ডিজিটাল যেটা বললাম, 3D প্রিন্টের।
3D প্রিন্টের।
হ্যাঁ, এগুলো আমাদের নিজস্ব চুজ করা ডিজাইন, নিজেদের তৈরি করা।
ও মাই গড, দেখেন, ও ও ভাই দেখেন,
এই কালারটা দেখেন, যেহেতু বেডশীট নিয়ে বিজনেস করি তাইলে আর কোয়ালিটি বাদ দিব না কোনোটা।
ও মাই গড, এটা কিসের ভাই?
এটা পাকিজার, জি, 280 টাকা।
পাকিজা 280 টাকা।
জি, আপনারা হিউজ কালেকশন পাবেন আমাদের
দেখো এক ফুলের 4 পিস। ও মাই গড, দেখেন
এখানে প্রত্যেক সপ্তাহ নতুন নতুন ডিজাইন পাবেন, যেহেতু আমরা নিজস্ব প্রস্তুতকারক।
মাশাআল্লাহ, দেখেন পাকিজার দারুণ কালেকশন, ওয়াও অস্থির।
এই যে
দেখেন
আমরা আসলে খুচরা বেচি না, আমরা 2016 সাল থেকে এখন পর্যন্ত বিজনেস করতেছি, ঠিক আছে। এক ফুলের মধ্যে নিউ একটা ডিজাইন, একদম ইউনিক ডিজাইন।
দেখেন গড, দেখেন
এটার মধ্যে 4টা কালার পাবেন। হ্যাঁ, এটা ওয়ান ফুলের মধ্যে আপনার একদম কিং সাইজের মধ্যে।
চারটা,
হ্যাঁ, কিজা হোম কালেকশন লাক্সারি প্যানেল মমটেক্স।
মাশাআল্লাহ,
অনেকে আপনার রাউন্ড বলে, কেউ আপনার রংধনু বলে।
রাউন্ড রং,
হ্যাঁ, হাজারিগুলো মনে হয় কম হয়ে যায়, বেশি আরো হবে।
মাশাআল্লাহ, দেখেন গোলাপের অভাব নাই কিন্তু।
জি
অনলাইনে সেল করেন তারা কিন্তু ক্যাটালগের ছবি দিয়ে কিন্তু সেল করতে পারবে, তাই তো ভাই?
জি, 5 ফুল বাটিক।
5 ফুল বাটিক, মাশাআল্লাহ, দেখেন 5
জি, কালার কম্বিনেশনটা, এটাও দেবদাস বাটিক। হ্যাঁ,
দেবদাস বাটিকের কত সুন্দর, কত
গ্রামীণ দৃশ্য, সিনারি।
এই দেখেন মাশাআল্লাহ এক ফুল।
জি,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। অনেক ভালো। মায়ের দোয়া বেড হাউসে তো ভাই চলে আসলাম।
জি হ্যাঁ হ্যাঁ, আমাদের একদম পুরো দোকান যা দেখতেছেন সব অল ওভার বেডশীট।
এগুলো সব কি সব বেডশীট নাকি ভাই?
আমরা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেডশীট, তাই তো? তো কি কি ধরনের বেডশীট পাবে আপনাদের এখানে?
আমাদের এখানে এক দোকানে আপনারা সব ধরনের বেডশীট পেয়ে যাবেন, একদম নিম্ন প্রাইস থেকে শুরু করে সর্বোচ্চ প্রাইস পর্যন্ত আমাদের এক দোকানে আপনারা পেয়ে যাবেন।
সব ধরনের বেডশীট পাবে, তাই তো?
তো হ্যাঁ হ্যাঁ, যা দেখতেছেন পুরো দোকান একদম ফুললি বেডশীট।
এগুলো সব কি বেডশীট না এখানে? বেডশীট আর কি।
জি জি,
মূলত এগুলো আপনারা নিজেরাই তৈরি করেন নাকি কি না ভাই?
না আমাদের প্রস্তুতকারক, আমরা নিজস্ব প্রস্তুত করে তারপরে বিক্রি করি।
আপনাদের নিজস্ব প্রোডাক্ট, তাই তো?
জি জি, নিজস্ব প্রোডাক্ট।
তার মানে যারা বিছানার চাদর নিয়ে ব্যবসা করতে যাচ্ছে অল্প পুঁজি নিয়ে বা সরাসরি উৎপাদনকারী প্রতিষ্ঠান থেকে, তারা কিন্তু অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করতে হবে।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো আপনাদের এখানে যদি আসতে চায় বা যোগাযোগ করে এখানে সরাসরি আসতে চায়, কিভাবে আসবে, ঠিকানাটা কোথায় আপনাদের?
আমাদের ঠিকানাটা হলো Narsingdi Shekherchar Baburhat, Baburhat main bus stand, এই আমাদের দোকান। আপনারা এখানে এসে আমাদেরকে ফোন দিলে আমাদের পাবেন ইনশাআল্লাহ।
আপনি রিসিভ করে নিয়ে আসতে পারবেন, তাই তো?
জি জি, আর আমাদের দোকানটা কিন্তু হাটের দিন বাদেও খোলা থাকে, মানে আপনার সারা সপ্তাহ খোলা, প্রত্যেক দিন 7 দিন।
সবসময় সপ্তাহে 7 দিনই খোলা থাকবে আর কি, তাই তো?
জি, আপনারা সকাল 8টা থেকে রাত্র 11টা পর্যন্ত প্রত্যেক দিন খোলা।
খোলা পাবেন আর কি।
জি অবশ্যই আজকে আমাদের যে ভিডিওটা দেখতেছেন, অবশ্যই যারা পাইকারি নেবেন ওরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন।
ভিডিওটা দেখেন আর কি, তো
জি, আমরা অনেকগুলো আইটেমের অনেকগুলো প্রাইজের চাদর দেখাবো, যেহেতু আমাদের অনেক প্রোডাক্ট, আমরা সবগুলো প্রোডাক্ট থেকে অনলি আপনাদের প্রাইসটা জানানোর জন্য একটা দুইটা করে দেখাবো।
ধারণা দেবো আর কি, তাই তো?
হ্যাঁ, ধারণা দিব। জি
তো অনেকে ভাই অনলাইনে নিতে চায়, ভাই অনলাইনে কত টাকার বা কত পিস নিতে হয় পাইকারি?
জি, আমাদের এখান থেকে নিলে মিনিমাম আপনার 10 পিস নিতে হবে।
10 পিস, তারপর 10টা ডিজাইনে 10টা নিতে পারবে, তাই তো?
জি, সর্বনিম্ন 10 পিস, এর উপরে হ্যাঁ হ্যাঁ নিতে পারবে ইনশাল্লাহ।
তবে
আর আমরা আপনার প্রত্যেকটা কোয়ালিটির কালার গ্যারান্টি দিচ্ছি, যেহেতু আমরা নিজস্ব প্রস্তুতকারক, এবং সেলাই কোয়ালিটি দিচ্ছি ম্যাচিং, যেটা আপনার অন্য জায়গায় পাবেন না, সেলাই কোয়ালিটি ম্যাচিং দিচ্ছি।
কালার গ্যারান্টি থাকবে, ম্যাচিং থাকবে, তারপর কোয়ালিটি ফুল বিছানা চাদর কিন্তু পেয়ে যাবে আপনাদের কাছ থেকে।
জি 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 জি, আমাদের এখান থেকে কোয়ালিটি ফুল বিছানা চাদরগুলো পেয়ে যাবেন।
তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি কি থাকবে আপনাদের?
আচ্ছা, আমার এখানে যেহেতু অনেকগুলো প্রোডাক্ট, আমাদের এখানে যেটা সব থেকে কম প্রাইজের ওইটা দিয়ে শুরু করি।
একদম লো প্রাইস, তাই তো ভাই?
জি জি, যেটা আমাদের কম প্রাইজের, এই যে এইগুলো দেখতেছেন, এগুলো সব হলো আমাদের চায়না বেডশীট, ঠিক আছে?
ও চাইনা বেডশীট,
হ্যাঁ, চায়না বেডশীট। তো এইখান থেকে আমি দু একটা প্রোডাক্ট একটু দেখাই।
এই দেখেন,
আছে তো অনেকেই, আমি একটা দুইটা একটু দেখাই দিই।
এটা কি ভাই চায়না বলার মানেটা কি ভাই?
এটা হলো মিক্সড কটন, এই জন্য হ্যাঁ এই যে 100% হবে না।
মিক্স কটন হবে, তা 100% হবে না, তাই তো?
জি, এই যে সেম কালারের দুইটা পিলো কভার, হ্যাঁ বালিশের কভার, এবং সুইং কোয়ালিটিটা পাবেন একদম পারফেক্ট।
এই দেখেন বালিশের কভার দেখেন 100% মাশাআল্লাহ,
জি, ভালো কোয়ালিটি, মানে বাসায় সেলাই করলে যেরকম হয় ওইরকম পাবেন। এই যে জি জি
কোয়ালিটি ফুল চাদর। তো কমের মধ্যেও কিন্তু কোয়ালিটি ফুল পাওয়া যায়
জি জি। আর আমাদের এখানে প্রত্যেক সপ্তাহ নতুন নতুন ডিজাইন পাবেন, যেহেতু আমরা নিজস্ব প্রস্তুতকারক।
মাশাআল্লাহ। দেখেন
এই যে একটা ডিজাইন দেখতেছেন, এটার মধ্যে 4টা কালার হবে, প্রত্যেকটা ডিজাইনে 4টা 5টা করে কালার পেয়ে যাবেন আপনারা ইনশাল্লাহ।
চারটা কালার মাশাআল্লাহ। দেখেন কত কত হাত এটা?
হ্যাঁ, এটা হলো আপনার 6 ফিট 6.5 ফিট 7 ফিট একুরেট।
6.5 7,
হ্যাঁ, এটার প্রাইসটা আমরা রাখতেছি অনলি 280 টাকা। 280 টাকা, অনেক।
280 টাকায় বেডশীট মাত্র।
জি, 280 টাকায় বেডশীট।
এই দেখ,
আমাদের কিন্তু সিঙ্গেল বেডশীটও আছে, ওইটা আসলে সময় সাপেক্ষে দেখানো যায় না, দেখাইও না, ঠিক আছে।
আমরা দেখিয়ে দেবো একটু, তাই তো ভাই?
হ্যাঁ জি জি জি, ধারণা দিয়ে দিব।
একটু ধারণা দিয়ে দিব আর কি, সিঙ্গেলটা কত দামে পাবেন আর কি।
জি, এই যে আরো একটা ডিজাইন দেখেন, একদম ইউনিক ডিজাইন। এগুলো ডিজাইন আপনারা অন্য জায়গায় পাবেন না, যেহেতু আমরা নিজস্ব প্রস্তুতকারক, এই জন্য আমরা এই ডিজাইনগুলো করি।
ওয়াও মাশাআল্লাহ, কত এটা?
হ্যাঁ, এটার প্রাইসও সেম 280 টাকা।
280 টাকা।
জি, আপনারা হিউজ কালেকশন পাবেন।
দেখেন
আমাদের এটা হলো শোরুম, এরকম আরো অনেক গোডাউনে আমরা প্রস্তুত করে রাখছি মাল আপনাদের জন্য অ্যাভেলেবেল, যত হাজার পিস লাগে।
অ্যাভেলেবেল আছে তো, প্রত্যেকটার সাথে কিন্তু বালিশের কাভার থাকবে দুইটা করে,
হ্যাঁ হ্যাঁ সেম। তারপরে আমরা যে কোয়ালিটিটা দেখাবো এটা হলো টুইল কটন। মোটামুটি এটা একটা পরিচিত কটন, সবাই এটা চিনে যে এগুলো সব টুইল কটনের মধ্যে, ঠিক আছে।
টুইল কটনের মধ্যে
তো এইখান থেকে আমি একটু দুই একটা স্যাম্পল দেখাই দিই।
কালেকশন দেখায় আর কি,
জি, আমি হাতে নিয়ে নেই অনেক ভিডিওতে আসলে হাতে নিয়ে সবাই দেখায়, আমি যেহেতু আমাদের হ্যাঁ রানিং এ দেখাবো, দরকার নাই।
রানিং এ দেখাবো তাই তো ভাই? একটু ক্যাটালগটা দেখি ভাই, একটু কষ্ট করে।
এই ক্যাটালগটাও আছে।
এই দেখেন আপনাকে এই ধরনের ক্যাটালগ পেয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ, যারা অনলাইনে সেল করেন তারা কিন্তু ক্যাটালগের ছবি দিয়ে কিন্তু সেল করতে পারবে, তাই তো ভাই?
জি জি জি, এই যে
মাশাআল্লাহ দেখেন, ওয়াও, এটা কিসের বা?
এটা হলো টুইল কটনের মধ্যে।
টুইল কটনের মধ্যে মাশাআল্লাহ, ওয়াও
জি, টুইল কটনের মধ্যে ইউনিক একটা ডিজাইন, মানে দামি চাদরের প্রিন্ট করা হয়েছে এটার মধ্যে। হ্যাঁ হ্যাঁ, একদম 100% সুতি, কালার রং একদম গ্যারান্টি।
অস্থির। দেখেন সুতি হবে না বা? 100% সুতি হবে,
জি, এটা আপনারা অন্য জায়গায় পাবেন না।
গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আর কি। কয় হাত ভাই? কয় ফিট ভাই কত?
এটা হবে আপনার 6.5 ফিট 7 ফিট, সাথে দুইটা পিলো কভার সেম কালার ডিজাইনের।
6.5 7 পিস, তাই তো?
হ্যাঁ জি, একদম পারফেক্ট সেলাই করা, নিয়ে আপনারাই শুধু সেল করবেন।
এই দেখেন বালিশের দুইটা কাভার সহ পেয়ে যাচ্ছে, সেলাই করা একদম পারফেক্ট সেলাই করা পাবেন আর কি। এগুলো রং কষ্ট থাকবে না ভাই?
হ্যাঁ, রং কস গ্যারান্টি। এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দিই।
রং কস গ্যারান্টি পাচ্ছেন আর কি আপনারা। এই দেখেন আরো একটি,
ডিজাইন কিন্তু অনেক আছে, আমার হাতে যেটা আসতেছে আমি ওইটাই দেখাচ্ছি, আপনারা যারা নিবেন
সেটাই দেখাচ্ছে আর কি। যে কোনো ডিজাইন চান আপনারা ভাইদের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ আছে, দুইটা নাম্বার দেওয়া থাকবে, দুইটাতে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করবেন।
এই দেখেন ওয়াও, কত সুন্দর একটি কালেকশন মাশাআল্লাহ,
একদম আপনার ফ্রি সাইজ, মানে সব বেডে হবে।
একদম ফ্রি সাইজের মধ্যে।
জি, অনলি 350 টাকা।
কত এটা? 350 টাকা, একদম
জি, এই দুইটা প্রাইজের আমরা দেখাইলাম, মানে কমের মধ্যে।
একটু লো প্রাইজের মধ্যে আর কি।
জি জি, লো প্রাইজের মধ্যে। লো প্রাইজের মধ্যে আরো কিছু দেখাবো, যেহেতু আমাদের হ্যাঁ আমাদের বাটিকের আইটেম আছে।
আরো আছে, এই এই দেখেন,
বাটিকটা দেখাবো।
তার মানে
বাটিকের আমাদের তিনটা প্রাইস, আমি আগে প্রাইসগুলো বলি, পরে চাদর দেখাবো।
তিনটা
একটা 330, একটা 380 আর একটা 500। এখন সবগুলো প্রাইজের একটা করে দেখাবো। ডিজাইন আছে প্রত্যেকটা কোয়ালিটিতে 8টা 10টা ডিজাইন, ঠিক আছে?
একটা করে আর কি ডিজাইন থাকবে।
কালার থাকবে এই যে 30, 40, 50টা, কিন্তু এত।
তা যারা বাটিক বেডশীট নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন ভাইদের সাথে যোগাযোগ করে।
জি জি, আমি সব থেকে কম প্রাইজেরটাই আগে দিয়ে শুরু করি।
এই দেখুন তিনটা প্রাইজের হবে বাটিকের মধ্যে।
জি, তিনটা প্রাইজের।
এগুলো সব তো কিং সাইজের মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ, একদম কিং সাইজ বাটিক, সব কিং সাইজ।
এই দেখেন, এটা কি বাটিক বলে?
এটাকে বলে আপনার 5 ফুল বাটিক।
পাঁচ ফুল বাটিক।
জি, কালার কম্বিনেশনটা দেখেন।
মাশাআল্লাহ, দেখেন পাঁচ, কত সুন্দর কালেকশন মাশাআল্লাহ।
জি, এটার প্রাইসটা রাখতেছি অনলি 330 টাকা। আমরা এটা 350 টাকায় বেচি, আমরা এটা 330 টাকায় রাখতেছি।
330 টাকা।
তো জি
ও দেখ, মাত্র 330 টাকা পেয়ে যাচ্ছেন, দুইটা বালিশের কাভার সহ পাচ্ছে, তাই তো?
জি জি, তারপরে আরেকটা দেখাই, এটা হলো 380 টাকা। আমি একটা একটা করে দেখাই দিই, পরে আপনারা দেখে নেবেন।
জি জি, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, চাইলে কিন্তু সরাসরি দোকানে এসে নিতে পারবেন ভাইদের এখান থেকে।
হ্যাঁ, আপনারা অনেকে দেখা যায় সারাদিন ব্যস্ততার কারণে ফোন দিতে পারে না, ওদের জন্য আমাদের কিন্তু রাত্র 11টা পর্যন্ত খোলা আছে দোকান।
জি জি, এই দেখেন, ওয়াও, এটা কি ভাই?
এটা হলো আপনার রাউন্ড, অনেকে আপনার রাউন্ড বলে, কেউ আপনার রংধনু বলে।
রাউন্ড রংধনু বাটিক বলে আর কি।
হ্যাঁ জি, দুই সাইডই ইউজ করতে পারবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাই নাকি ভাই?
হ্যাঁ, এটার কোনো উল্টা বা নাই, দুই সাইড ইউজ করা যায়।
সেম দুই সাইডে ইউজ করতে পারবেন আপনারা মাশাআল্লাহ।
জি জি, এটার প্রাইস থাকছে অনলি 380 টাকা।
কত এটা? 380 টাকায় পাচ্ছেন
জি, তারপরে দেখাবো আমাদের হলো দেবদাস বাটিক।
দেবদাস বাটিক, যেটা আর কি ভাইরাল আর কি।
জি, দেবদাস বাটিকের মধ্যে তো আপনারা অনেক রকম ডিজাইন দেখে থাকেন, আমি কিছু ডিজাইন দেখাবো, এগুলো আগে দেখেন নাই।
জি জি, একদম নিউ, একদম ইনটেক, তাই তো?
হ্যাঁ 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 জি, এই ডিজাইনগুলো আপনারা দেখেন নাই, কারণ হিসেবে বলবো এগুলো আমাদের নিজস্ব চুজ করা ডিজাইন, নিজেদের তৈরি করা। এই কালারটা দেখেন
ও ভাই দেখেন, একদম নিউ কালেকশন, তাই তো ভাই?
একদম নিউ, এই ডিজাইনগুলো আপনারা পাবেন না অন্য কোথাও।
কত এসেন এগুলো?
এটার প্রাইসটা রাখতেছি অনলি 500 টাকা।
অনলি 500 টাকা, শুধুমাত্র পাইকারি।
জি জি, শুধুমাত্র পাইকারির জন্য।
যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন শুধুমাত্র
জি, তারপরে আরেকটা ডিজাইন দেখাই দিই এটার মধ্যে।
দেবদাসের মধ্যে, তাই তো? এই দেখেন, এভেলেবেল কালার আছে, ডিজাইন আছে, রং কষ কিন্তু 100% গ্যারান্টি পাবেন আপনারা।
জি জি, 100% গ্যারান্টি পাবেন এবং শতভাগ আপনার সুতি পাবেন।
এই দেখুন,
অন্য জায়গায় মিক্সড হয়, আমাদের এখানে মিক্সড পাবেন না ইনশাআল্লাহ।
সুতি পাবে। ও মাই গড, দেখেন এটা কি বাটিক বলে?
এই দেখেন, এটাও দেবদাস বাটিক।
দেবদাস বাটিকের, কত সুন্দর।
হ্যাঁ,
কত এসেন এটা?
এটার প্রাইসটাও রাখতেছি অনলি 500 টাকা।
অনলি 500 টাকা।
জি, তারপরে আমাদের আরো একটা কোয়ালিটি আছে টুইল হোম।
টুইল হোম,
এই যেগুলো যা দেখতেছেন সব টুইল হোম। হ্যাঁ
এই দেখেন হিউজ কালেকশন আছে।
জি, এটার প্রাইসটাও আমরা রাখতেছি অনলি 500 টাকা। এটার মধ্যে আমি একটা যদি একটু দেখাই দেই, ধরো তো এদিকে দাও।
কি ফুলের মধ্যে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রিন্টের মধ্যে।
ফুলের চাদর হবে দেখেন, তার মানে যারা একটু মিডিয়াম কোয়ালিটি নিতে চান তারা কিন্তু যোগাযোগ করবেন।
হ্যাঁ, সব কোয়ালিটি পাবেন, আমরা আলাদা।
লো থেকে হাই সব কোয়ালিটি পাচ্ছেন।
জি, এই যে দেখেন ডিজাইনটা দেখেন।
এই দেখেন, ওয়াও, একদম কিং সাইজের মধ্যে মাশাআল্লাহ।
জি, একদম কিং সাইজের মধ্যে। এটা হবে আপনার 7 ফিট, 7.5 ফিট, 8 ফিট। হ্যাঁ, 7.5 ফিট, 8 ফিট।
7 পিস 7.5 8, তাই তো?
হ্যাঁ, 7.5 8, একদম একুরেট সাইজ।
কত সেন এগুলো হলো? 500 টাকা, 500 টাকা।
500 টাকায় অনলি।
এই দেখেন
এটার নামটাও মনে রাখবেন, টুইল হোম।
টুইল হোমের মধ্যে দেখেন প্রত্যেকটা কিন্তু দুইটা করে বালিশের কাভার থাকবে এটার মধ্যে, তাই তো?
জি, টুইল হোমের মধ্যে, টুইল হোমের মধ্যে এই যে এগুলো সব টুইল হোম। জি, এখন টুইল হোম তো দেখলেন, অনেকে তো আপনার 4 পিস চায় কোলবালিশ সহ, এই জন্য আমরা কোলবালিশ সহ রাখছি।
জি জি, কোল বালিশ সহ। ও
আমি একটু কোলবালিশ সহ একটা দেখাই। এই যে আমাদের এখানে প্রত্যেকটা তো ক্যাটালগ পাবেন। এই যে টুইল হোম 4 পিস, হ্যাঁ, মায়ের দোয়া বেড হাউস, এটা আমাদের দোকানের নাম।
4 পিস একদম ক্যাটালগ সহকারে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
জি,
চাইলে বাইরে সাথে যোগাযোগ করবেন, ক্যাটালগের ছবি কিন্তু আপনারা দেখতে পারবেন, তাই তো?
এই যে এটা আপনার ফিতা, কোলবালিশের কাভারের ফিতা, যে কোলবালিশ, হ্যাঁ, স্ট্যান্ডার্ড সাইজ।
ফিতা থাকবে, দেওয়া থাকবে। এই দেখেন এটা কোল বালিশের কাভার, ফ্রি সাইজের কোল বালিশ।
জি, দুইটা পিলো কাভার। এই যে একটা হলো আপনার 7.5 ফিট 8 ফিটের চাদর, একবারে এটাতে বড় আর চাদর নাই।
এই দেখেন একদম লং সাইজ। ও ভাই দেখেন ছোট প্রিন্টের মধ্যে কত সুন্দর কালেকশন মাশাআল্লাহ।
হ্যাঁ, একদম উজ্জ্বল কালার, এটা একদম ফুটে আছে। হ্যাঁ, এটার প্রাইসটা রাখতেছি অনলি 600 টাকা।
কত সেন এগুলো? 600 টাকায় 4 পিস, 4 পিস পাচ্ছেন আর কি
জি, 600 টাকায় 4 পিস। জি, এখন দেখাবো আমাদের বেড হোমের কালেকশনগুলো। এই যে এগুলো হলো আমাদের বেড হোমের, হোমটেক্সের মধ্যে এটা মোটামুটি সবাই চিনে বেড হোম।
বেডরুমের। ও দেখেন এভেলেবেল কালেকশন আছে
জি, এভেলেবেল কালার আছে, ডিজাইন আছে। আমি দু একটা ডিজাইন দেখাই, এখানে অনেক ডিজাইন। হ্যাঁ, আপনারা যারা নিবেন বা আইসা নিতে চান, আমি বলবো আপনারা যারা বিজনেস করেন আপনারা চেষ্টা করবেন আইসা নেওয়ার জন্য।
আইসে নেওয়ার জন্য আর কি।
জি, যদি না আসতে পারেন তখন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ফোন দেবেন ইনশাল্লাহ। আমরা হ্যাঁ, এক্সচেঞ্জের অপশন আছে।
এক্সচেঞ্জ থাকবে নাকি? এক্সচেঞ্জের অপশন থাকবে।
জি,
এই দেখেন ওয়াও কত সুন্দর ফ্লাওয়ার, পুরা গোলাপ দেখি ভাই,
এই যে দেখেন একটা কালার, জি, পুরোটাই হাজারি গোলাপ বলে এটাকে।
হাজারে গোলাপ
হ্যাঁ হ্যাঁ, হাজারি গোলাপ মনে হয় কম হয়ে যায়, বেশি আরো হবে।
মাশাআল্লাহ। দেখেন গোলাপের অভাব নাই কিন্তু।
জি, এটার প্রাইসটা রাখতেছি অনলি 600 টাকা। হ্যাঁ জি, 600 টাকার মধ্যে আরো আরেকটা কালেকশন দেখাই।
অনলি 600 টাকা। দুইটা বালিশের কাভার সহ পাচ্ছেন, ডিপ লাইট সবই পাচ্ছেন আর কি, তাই তো?
জি জি জি, আচ্ছা।
মাশাআল্লাহ। দেখেন আপনারা যারা
আর আমাদের এটা পাইকারি দোকান, আমরা আসলে খুচরা বেচি না। আমরা 2016 সাল থেকে এখন পর্যন্ত বিজনেস করতেছি, ঠিক আছে? তো আমাদের থেকে যারা প্রোডাক্ট নেয় মাশাআল্লাহ ওদেরকে আর বলা লাগে না, ওরা রেগুলার হয়ে গেছে।
জি জি রেগুলার আর কি আপনাদের কাছে নিয়ে তারা পাইকারি সেল করে, তাই তো?
তো আপনারা যারা হ্যাঁ হ্যাঁ পাইকারি সেল করে।
এই দেখেন
এই যে এটার প্রাইসটাও রাখতেছি অনলি 600 টাকা। তো 600 টাকায় আমরা বেড হোম দেখাইলাম।
600 টাকা,
এখন 600 টাকা এটার আপনার 4 পিসটাও আমাদের এখানে আছে।
4 পিস তো রয়েছে, তাই তো?
এই যে বেড হোমের 4 পিস।
এই দেখেন বেডরুমের 4 পিস থাকবে,
আমি দু একটা কালার দেখাই।
প্রত্যেকটা কিন্তু ক্যাটালগ থাকবে, কিন্তু অবশ্যই ক্যাটালগ দেখে নিতে পারবেন আপনারা।
জি জি জি, কালার কম্বিনেশনটা দেখেন, একদম ইউনিক ডিজাইন।
ও মাই গড, দেখেন
এটার মধ্যে 4টা কালার পাবেন। হ্যাঁ হ্যাঁ, 4টা কালার পাবেন, সাথে পাবেন এটার ফিতা কোলবালিশের, দুইটা পিলো কাভার সেম ডিজাইনের।
চারটা কালার থাকবে তাই তো? ফিতা থাকবে। ও মাই গড, একদম লং সাইজে তাই তো?
একদম, হ্যাঁ জি, স্ট্যান্ডার্ড সাইজ। এই যে আপনার স্ট্যান্ডার্ড সাইজের আরেকটা পিলো কভার, কোলবালিশের কভার, ঠিক আছে?
এই দেখেন কোল বালিশের কাভার সহ
এবং কালার ম্যাচিং সুতা দিয়ে আমাদের পারফেক্ট সেলাই, ঠিক আছে?
কোয়ালিটি ফুল হবে তাই তো?
জি, কোয়ালিটি ফুল হবে ইনশাল্লাহ।
কত বললেন এটা ভাই?
এটার প্রাইসটা রাখতেছি অনলি 700 টাকা। তো 700 টাকার মধ্যে আমাদের হিউজ কালেকশন আছে।
700 টাকা 4 পিসের মধ্যে,
জি, ভিডিও লং যাতে না হয় এজন্য বেশি দেখাইলাম না আপনারা, হ্যাঁ শুধু ধারণাটা দিলাম।
শুধু ধারণা দিলাম আর কি।
তারপরে হলো আমাদের এক ফুল, এটা তো আর বলা লাগে না, বেডশীট মানেই এক ফুল, সবাই মনে করে।
এই সেটটা কি এক ফুলের, একদম ভাইরাল, একদম এক ফুলের।
যে এইখানে দেখতেছেন এগুলো সব এক ফুলের সাজানো।
ও মাই গড, দেখেন। তারপর যারা এক ফুলের চাদর নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, বিছানার চাদর দেখেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে ভাইদের এখানে।
জি
যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
জি, এবং আমি আরেকটা জিনিস বলি, অন্য জায়গায় আপনার এক ফুলের 4 পিস পাবেন না, আমরা এক ফুলের 4 পিসও করছি।
কি বলেন ভাই, এক ফুল চাদরে 4 পিসও পাবে তাই তো ভাই?
জি, এই যে এক ফুল 4 পিস, 7.5 ফিট 8 ফিট কিং সাইজের।
মাশাআল্লাহ, দেখেন কিং সাইজের পাচ্ছেন আর কি।
আচ্ছা, আমি এক ফুলের 4 পিসটা পরে দেখাই, আগে দু একটা এক ফুলের, হ্যাঁ আগে এক ফুলটা দেখাই, তারপরে 4 পিসটাতে আমরা যাচ্ছি।
সিঙ্গেলটা দেখাবো তাই তো ভাই? এই দেখাই একটু এখান থেকে। এক ফুলের চাদর যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, বিভিন্ন ধরনের কিন্তু পাচ্ছেন আপনারা
হ্যাঁ, আর আমাদের এখানে প্রত্যেক সপ্তাহ 3বার মাল ঢুকে। হ্যাঁ জি জি,
তিনবার সপ্তাহে। ও মাই গড, এটা কি ভাই?
এটা ওয়ান ফুলের মধ্যে আপনার একদম কিং সাইজের মধ্যে, হ্যাঁ একদম কালার কম্বিনেশন খুবই ভালো।
মাশাআল্লাহ, দেখেন।
আর আপনারা চাইলে আমার দোকানে যত এক ফুল আছে যে কোনো ডিজাইনের সাথে চান কোলবালিশ পাবেন, হ্যাঁ নিতে পারবেন, যে কোনো ডিজাইনে চান ইনশাল্লাহ কোলবালিশ দিতে পারবো।
জি জি, কোল বালিশ হবে মাশাআল্লাহ,
তো এটা একটা দেখাইলাম, যে আরো একটা নতুন ডিজাইন দেখাই।
একদম নিউ।
জি
এক ফুলের চাদরে যারা নিতে চাচ্ছেন, উফ, যারা একদম সরাসরি মেল থেকে নিতে চায় তাই তো ভাই?
জি জি, একদম সরাসরি। শুধু আপনারা বাবুরহাট এসে স্ট্যান্ডে নেমে আপনারা বলবেন যে রায়হান টেক্সটাইলে যাব, রায়হান টেক্সটাইলের সাথেই আমাদের মায়ের দোয়া বেড হাউস, ঠিক আছে?
তাহলে হবে bed house.
হয় আপনার টেক্সটাইলেও আসতে পারেন, আমাদের বেড হাউসের শোরুমেও আসতে পারেন, সমস্যা নেই।
ও মাই গড, দেখেন এটা কি চাদর বা?
এটা ভাই এক ফুলের মধ্যে নিউ একটা ডিজাইন। তো এক ফুলের মধ্যে তো ডিজাইন দেখাইলাম, মোটামুটি এত ডিজাইন তো আর দেখানো সম্ভব না।
দেখেন এক ফুলের চাদরের মধ্যে
আমি এক ফুলের মধ্যে আপনার একটু এখন 4 পিসটা দেখাই।
4 পিসের মধ্যে, এগুলো হচ্ছে 3 পিস হবে তাই তো?
জি হ্যাঁ হ্যাঁ, 3 পিসের 650 টাকা।
এক ফুলে এগুলো কত করে?
জি জি, এই যে আমি এখন 10 পিস নিতে হবে।
650 টাকা করে পাইকারি। সর্বনিম্ন কিন্তু 10 পিস নিতে হবে।
জি, দুইটা পিলো কাভার, আগে এটাই দেখাই, তারপরে পাবেন আপনার সেম ডিজাইনের একটা কোলবালিশ, হ্যাঁ সাথে পাবেন ফিতা কোলবালিশের এবং একটা চাদর।
এই দেখেন দুইটা বালিশের কাভার থাকবে, দেখেন এই দেখুন কোল বালিশের কাভার, তাই তো ম্যাচিং, একদম বিছানার চাদর, একদম কিং সাইজের যারা নিতে যাচ্ছেন।
জি জি,
ওয়াও, এক ফুলের 4 পিস।
এই যে
ও মাই গড, দেখেন কত সুন্দর, এক ফুলের না বা,
উল্টা হয়েছে নাকি? হ্যাঁ হ্যাঁ, পুরোটাই এক ফুলের মধ্যে, ঠিক আছে।
অস্থির কালেকশন দেখেন,
তো এটা একটা দেখাইলাম, আর একটা নতুন ডিজাইন দেখাই। আসলে আমাদের অনেক বাটিক প্রিন্টার আছে, বিভিন্ন প্রিন্টার আছে, যেহেতু ভিডিওটা লং হচ্ছে এজন্য আমি শুধু ধারণার জন্য দু একটা দেখাচ্ছি।
দেখানো হচ্ছে।
জি, আরেকটা একটু, হ্যাঁ হ্যাঁ 4 পিস।
জি জি, এটার সাথেও কিন্তু 4 পিস থাকবে, সম্পূর্ণ 4 পিস থাকছে। এই দেখেন
এই যে এটা একটু সিনারি, নতুন ডিজাইন আসছে।
একদম ভাইরাল, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে কালার কম্বিনেশনটা দেখেন,
এই দেখেন, ও মাই গড, দেখেন এটা কি আসলে চাদর না গ্রাম ভাই?
একদম গ্রামীণ দৃশ্য, সিনারি।
এই দেখেন মাশাআল্লাহ, এক ফুলের মধ্যে
জি আচ্ছা, এই যে এটার সাথেও আপনার সেম কালার ডিজাইনের একটা পিলো কভার থাকবে। হ্যাঁ জি, সেম ডিজাইনের।
পিলো কভার সেম ডিজাইন পাচ্ছেন আর কি। কত পেয়েছেন?
এটার প্রাইসটা দিচ্ছি অনলি 750 টাকা। এবং আমি আরেকটা বলি, এটা হলো আমাদের নিজস্ব প্রতিষ্ঠান, নিজস্ব জায়গার উপরে, এটার ভাড়া লাগে না।
750 টাকা।
তো সেক্ষেত্রে আমরা কাপড়ের কোয়ালিটিটা খুবই ভালো দিচ্ছি, যাতে আপনারা আমাদের থেকে একবার নিয়ে বারবার নিতে পারেন। ঠিক আছে, বিজনেস তো সবাই করে, হ্যাঁ কোয়ালিটির উপরে আমরা কোনো স্যাক্রিফাইস করি না।
কোয়ালিটির উপর কোনো ই নেই, তাই তো ভাই? ছাড় নেই, ছাড় দিচ্ছে। আর এগুলো কি ভাই?
জি, তো এটাও দেখাচ্ছি।
এগুলো
তারপরে দেখাবো হলো আমাদের পাকিজা হোম কালেকশন। হ্যাঁ, এই যে এই গ্যালারিটা যেটা দেখতেছেন, এগুলো সব পাকিজার মধ্যে।
পাকিজা।
হ্যাঁ, পাকিজার মধ্যে।
ও মাই গড, দেখেন সব পাকিজা বেডশীট, তাই তো ভাই?
জি পাকিজা। আমি একটু দেখাই দিই, শুধু মুখে বললেই তো হবে না, সিলটাও দেখে নিবেন।
সিলটা সহ দেখিয়ে দিচ্ছে আর কি।
জি
যারা পাকিজা নিতে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন, সব ধরনের বেডশীট কিন্তু বাইরে এখানে পাবেন,
হ্যাঁ, বেডশিটের সব ধরনের কোয়ালিটি আমার এখানে পাবেন।
এখানে পেয়ে যাবেন আর কি।
যেহেতু বেডশীট নিয়েই বিজনেস করি, তাইলে আর কোয়ালিটি বাদ দেব না কোনোটাই।
ও মাই গড, এটা কিসের ভাই?
এটা পাকিজার।
পাকিজা।
জি, এই যে আপনি এটা দেখলেন, আমি মুখে বললাম, এটা তো আর পাকিজা হয়ে গেল না।
জি জি, এই দেখেন পাকিজার প্রত্যেকটা সিল সহ পাচ্ছেন আর কি।
তো আপনারা কিভাবে, এই যে Pakiza home collection luxury panel Montex, এই সিলটা দেখে নেবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, প্রত্যেকটা কিন্তু সিল দেওয়া থাকবে আর কি।
জি, আর পাকিজা কখনো নকল হয় না।
এই কত এসেছেন?
এটার প্রাইসটা রাখতেছি অনলি 820 টাকা।
820 টাকা।
হ্যাঁ, আমরা এটা 850 টাকা বিক্রি করতাম, মানে সবাই এখন 850 টাকায় বিক্রি করে, যেহেতু আমাদের নিজস্ব প্রতিষ্ঠান, এটা ভাড়া লাগে না, এই জন্য আমরা এটার প্রাইসটা, হ্যাঁ হ্যাঁ, খরচটা যেহেতু আমাদের নাই, ওই হিসাবে আমরা এটা কমে দিলাম।
কিন্তু খরচটা কম, এই জন্য কিন্তু কমে পাচ্ছে, তাই তো?
আরেকটা দেখাই দিই
কমে দিচ্ছে আর কি পাকিজার মধ্যে, তাই তো?
পাকিজার মধ্যেই।
তা এই এখানে যা সব কিন্তু পাকিজা, সব পাকিজার পাচ্ছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, সব পাকিজা, এগুলো যা আছে সব পাকিজা।
এই দেখেন আরো একটি কালেকশন, পাকিজার দারুণ কালেকশন, ওয়াও অস্থির।
এই যে, এই যে,
দেখেন সব পাকিজা না ভাই?
জি জি পাকিজা। আমি আবার একটু বলে দিই, আমাদের আসলে অনেক ফোন আসার কারণে হয়তো বা আপনাদের মেসেজ করলে আমাদের রিপ্লাই দিতে দেরি লাগতে পারে। আপনারা চেষ্টা করবেন ফোন দেওয়ার সরাসরি, ঠিক আছে? মেসেজ দিলে আমাদের অনেক মেসেজ আসে, আমাদের পেজে মেসেজ আসে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ আসে, এজন্য আপনারা আমাদেরকে সরাসরি কল দিবেন।
আপনার সরাসরি কলে ডায়াল করলে আর কি বেটার হয় আর কি।
হ্যাঁ জি জি জি, সরাসরি কল দিলে এটার প্রাইসটা রাখতেছি অনলি 820 টাকা, ঠিক আছে?
এই কত পেয়েছেন ভাই পাকিজা?
অনেক ব্যস্ততার কারণে হয়তো আপনার রিপ্লাই দিতে লেট হতে পারে, তো আমরা অবশ্যই রিপ্লাই দিব, হয়তো বা একটু সময় লাগবে।
820 টাকা।
কারণ জি আমাদের অনেক কাস্টমার আছে আপনাদের, আলহামদুলিল্লাহ, এজন্য একটু লেট হয়।
একটু সময় লাগতে পারে আর কি।
তো এরপরে সর্বশেষ আমরা যে কোয়ালিটিটা দেখাবো, এখানে কয়েকটা স্যাম্পল রাখছি।
এগুলো কিসের ভাই?
এটা হলো HD panel, HD panel.
HD.
এটা হলো আপনার অনেকে ডিজিটাল বলে।
জি জি,
তো ডিজিটালের মধ্যে তো বাজারে অনেক কোয়ালিটি, আমরা বেচি হলো অরিজিনালটা।
অরিজিনাল একদম।
জি, আমরা ওই যে আপনার ওয়াটারপ্রুফ বেচি না। ওয়াটারপ্রুফ আপনি যে একটা জিনিস চিন্তা করেন, যেই কাপড়টা ধোয়ার পরে ভিজে না, ওইটা কি সুতি?
না না না, এটা কাপড়ের মধ্যে পড়ে না ভাই।
এটা অবশ্যই পলেস্টার, ওইটা র্যাক্সিন, আর না হলে কি এটা তো কাপড় না।
অবশ্যই। এই
তো আমরা যেটা দিচ্ছি অবশ্যই কাপড় সাথে সাথে ভিজে যাবে।
ও মাই গড, এটা কিসের ভাই?
এটা হলো ডিজিটাল, যেটা বললাম 3D প্রিন্টের।
3D প্রিন্টের।
হ্যাঁ জি, এটার সুপার প্রিমিয়াম কোয়ালিটি।
ও মাই গড, দেখেন এক ফুলের 3D প্রিন্টের চাদর যারা নিতেছেন
এই যে দেখেন আপনার, আমরা কি কোম্পানিটা বেশি, Pakiza home collection digital HD panel Momtex.
একদম দেখেন,
আমরা অরিজিনাল হোমটেক্সটা বেশি।
দেখেন পাকিজার কিন্তু হোম টেক্স অরিজিনালটা, মাশাআল্লাহ।
জি, অরিজিনালটা বেশি। তো অরিজিনালটা বেচলে অরিজিনালের দামও তো একটু বেশি হবে।
দেখেন জি জি,
সব জিনিসই যেটা ভালো এটার দামও একটু বেশি।
দাম একটু বেশি থাকবে আর কি।
এটার প্রাইসটা আমরা রাখতেছি অনলি 1250 টাকা, 1250 টাকা।
অনলি 1250 টাকা অরিজিনালটা, তাই তো ভাই?
জি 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 জি, 1250 টাকা।
এই দেখেন এখানে অনেক কালেকশন রয়েছে,
তো হ্যাঁ, অনেক কালেকশন আছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। আপনারা যারা পাইকারি নেবেন, আপনারা, আমি আবারও বলতেছি, আপনারা চেষ্টা করবেন মানে প্রস্তুতকারক থেকে প্রোডাক্ট নেওয়ার। এর একটা ভালো দিক আছে, আপনি প্রস্তুতকারক থেকে যখন প্রোডাক্ট নেবেন প্রাইজেও কম পাবেন, আপনি গ্যারান্টি দিতে পারবেন এবং প্রত্যেক সপ্তাহে হিউজ একটা কালেকশন পাবেন। ঠিক আছে? তো আর যারা আসতে না পারেন, আমি চেষ্টা করবেন আসার জন্য, যদি আসতে না পারেন তখন অনলাইনে অর্ডার করবেন। জি, তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, মায়ের দোয়া বেড হাউসের সাথেই থাকবেন।
অনলাইনে অর্ডার করবে। দেখেন
আমাদের দোকান সপ্তাহে 7 দিন খোলা, সকাল 8টা থেকে রাত্র 11টা পর্যন্ত।
7 দিন খোলা থাকবে,
দুইটা নাম্বার দেওয়া থাকবে, এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। জি, সবাই ভালো।
দুইটাই আছে, তাই তো? কারণ যারা সরাসরি উৎপাদনকারী প্রতিষ্ঠান থেকে বেডশীট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই ভাইদের এখানে চলে আসবেন।
জি জি
হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, এছাড়া কিন্তু গোডাউনে এক্সট্রা রয়েছে। যারা নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, অনলাইনে ব্যবসা করতে যাচ্ছেন, অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে 64 জেলায় এগুলো নিতে পারবেন।
জি জি জি।